রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উমতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান আল্লাহ নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা চার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যুশ্রেয় নাম্বার পাঁচ যারা সবসময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় ছয় তুমি যত সিস্তা দিবে আল্লাহ তত তোমার মাফ করে দিবেন প্রায় রোগের হাতের জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়

নামাজ আদায় করলো সে আল্লাহর হিফাজতে চলে গেল নাম্বার তেরো রাসুল্লাহ সাল্ল আলহ্লাহ বলেছেন রোজা ও কোরআন কেমতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মোসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার নবীজি বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন সুভা যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ষোলো রাসুল্লাহ সাল্লাসাল্লাম বলেন যখন কোনো বাদ্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমেজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও তার করে জাহান নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো সই বুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নাম্বার আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাসুরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে তোমরা উজু করো কারণ কেমতের দিন যারা উঁচুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সোহানি অুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি অভ্যাস যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সত্তার একজন নেককার বাদ্যা হিসেবে দুনিয়াতে আগমন করবে সুহানুল্লাহ চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম সুহানুল্লাহ পঁচিশ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হল সময় মতো সালাদ আদায় করা সহি মুসলিম হাদিস নম্বর যে ধোকা দেয় সে আমার উপতের অন্তর্ভুক্ত নয় সাতাশ তুমি জানো তুমি সঠিক তবু তর্ক করো না তর্কে জড়াইও না আটাশ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়া বলেছেন তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে হে আল্লাহ যে পর্যন্ত যত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর আমাকে তত껏 জীবিত রাখো এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন তুমি আমাকে মৃত্যু দাও। অর্থেশ সুরাইয়াছেন কে কুরআনের হৃদয় বলা হয় 30 হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাইরের একটি কষ্টের নিঃশ্বাস সাতটি দুজুকের চেয়েও ভয়ংকর আর একটি সুখের হাসি আটটি বেহস্তের সমান সুবহানাল্লাহ 31 যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল্লা বলেছেন আমি যা জানি তোমরা যদি নিশ্চয় এবং খুব বেশি পরিবারে কাঁদতে ত্রিশ মানুষ যদি মৃত ব্যক্তির আর্থনা দেখত এবং শুনতে পেত তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ

আবুদাউদ হাদিস নম্বর চার হাজার একশো এক ভিতরের প্রথম চা পৃথিবীর সকল কষ্টকে হার বানিয়ে দেবে সাঁত্রিশ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়াসাল্লাম বলেন যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ মর্যাদাই করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নব্র তিনি নব্র তাকে পছন্দ করেন তিনি নব্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না আবুদাউদ হাদিস নম্বর চার হাজার কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে আল্লাহ সুহান আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস দান করুন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আলকোর কোরআন টিভির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন